এবার রেল কোয়ার্টারের কোচিং সেন্টারের নাবালিকার সঙ্গে ওই গৃহ শিক্ষক এমন কাণ্ড ঘটালো ওই গৃহশিক্ষক নাবালিকার বাবা মা কেউ খুনের হুমকি দেয় বলে অভিযোগ করে অভিযোগ অভিযোগকারী ক্লাস এইটে পড়াশোনা করতে হয় নাবালিকা তার সঙ্গে এমনই তাই করেছে গৃহ বলে অভিযোগ করে এবার রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতাকে খুনের হুমকি দিয়ে দিনের পর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত তিন চার মাস ধরেই কাজ করতেন অভিযুক্ত নাবালিকা জেরে মানসিক অবসাদে চলে যায় মানসিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রী কাউন্সিলিং করাতে হয় শেষে পরিবারের গুণধর শিক্ষকের কীর্তি জানায় সে এরপরই বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ জানিয়েছে ধৃতের নাম বিশ্বনাথ সর্দার নির্যাতিতার পরিবারের এও অভিযোগ কোচিং সেন্টারে অন্য মেয়েদের সঙ্গে এমনই করতে অভিযুক্ত তিন চার মাস ওনার কাছে পড়ছে তুমি মেয়ের মতো ভালোবাসত শ্রদ্ধা করত এমনকি মেয়ের জন্মদিনেও গেছিল বলছে আমার মেয়ে নেই তো মেয়ের মতো ভালোবাসে তারপরে তিন চার মাসের মধ্যে উনি এই যে ওনার আমার মেয়ের করছে রীতিমতো ভয়ও দেখতেছে যে তোর মা ব্যবসা করে এ করে এখানে সেখানে মাল আনতে যায় আমি ডাক্তার মার্ডার করে দেবো তো কেউ বললে সরিয়ে দেবো তোর বাবা কেউ সরিয়ে দেবো এইসব কথা যেন না জানে কে এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি সব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন ঠেকঠে করছে কথাবার্তা বললে বুঝতে চাইছে না তারপরে আমি জিজ্ঞেস করলাম মেয়েকে অন্তরায় কাউন্সিলিং করান তারপরে বলছে মা আমি অনেক ভুল করে ফেলেছি তুমি কি আর সংশোধন করতে পারবে তখন বললো হ্যাঁ আমার এই করেছে তুমি যা ব্যবস্থা ওনাকে ছেড়ো না যা ব্যবস্থা নেওয়া তুমি করবে আমি চাই ওই কোচিং ওনার দুটো দুটো কোচিং আছে সিল হয়ে যাক কারণ আমি চাই না যে আমার মেয়ের মতো অন্য কারো মেয়ের ক্ষতি হোক আমি এটা কখনোই মা হয় চাইবো না যে অন্য মেয়ের এরকম সর্বনাশ মানে এটা এটা গত তিন চার মাস ধরে এরকম হচ্ছে আচ্ছা মানে মানে শুধু কি না ধর্ষণ করেছে না ধর্ষণও করেছে মেয়ে তো ভয় রীতিমতো বলতেই চাইছিল না তারপরে বলার পরেই রীতিমতো আমরা চাষবো তখন বলছে মা আমার ফোনে ফেসবুকে এ করে সব লক করে বললো পাসওয়ার্ড দিয়ে উড়িয়ে দাও সব কিছু রীতিমতো ভয় দিয়ে খালি বলছে মেরে ফেলে দেবো দিয়ে স্টেশনের আউট অফ ইয়ে করে দেবো দিয়ে বলছে মাকে বলবো যে মেয়েকে পড়ার সময় ছেড়ে দিয়েছি মেয়ে কোথায় গেছে আমি বলতে পারবো না তোমার মা ঠিকই খুঁজে পাবে না এমনভাবে স্লো প্রয়োজনে মার্ডার করবে এমন জায়গায় নিয়ে গিয়ে মানে এই খুনের হুমকিটা কাকে দিত ওকে না আপনাদের দিয়েছে প্লাস বলেছে তোমার বাবা মাকেও সরিয়ে দেবো তোমার মা কোথায় বিজনেস করে কি করে বাবা কখন অফিস থেকে ফেরেন আমি তো সব জানি আমি সরিয়ে দেবো এই বলেই আপনি এখন কী চাইছেন এখন আমি চাইছি দুটো কোচিং বন্ধ হয়ে যাক প্লাস ও এখন ভালোভাবেই ওর উপযুক্ত শাস্তি হোক আর ও যেন বেরিয়ে আর কারোর কোনো মেয়ের দিকে চোখ তুলে না বা ক্ষতি করে আমি এটাই চাইছি কারণ উনিও সন্তানের বাবা দুটো সন্তান আছে না তার সত্ত্বেও উনি আমার মেয়ের সঙ্গে খারাপ কাজগুলো করে তার